Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল সামিরাস লাইফস্টাইল ব্লগ থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। তো আজ হচ্ছে শনিবার আর এখন হচ্ছে সকাল নয়টা। তো বন্ধুরা, তোমাদের সাথে নিয়েই এখন থেকে আমি ভিডিওটি শুরু করছি। ঘুম থেকে তো অনেক আগেই উঠেছি, কারণ তাসনিম মাদ্রাসা গেছে আর নাফির স্কুল বন্ধ চলছে, কারণ ওদের স্কুলে সায়েন্স ফেয়ার চলছে। তো গত বছর নাফি নিজে আর কি সায়েন্স ফেয়ারে অ্যাটেন্ড করেছিল, এবার আর পার্টিসিপেট করে নাই। তো দেখা যায় ওদের তো কালকে পুরস্কার বিতরণী হবে, এই কারণে আর কি আজকে স্কুল বন্ধ আছে। তো এখন আমি আর নাফি মিলে নাস্তা করব। তাসনিমের বাবা এখনও আসে নাই আর কি, তাসনিমকে দিয়ে যে গেছে সে আজকে আর বাসায় আসে নাই, ওখান থেকে হয়তো বা দোকানে চলে গেছে। তো গতকাল যে দই এনেছিলাম আর মিষ্টি এনেছিলাম সেগুলো দিয়ে নাস্তাটা করব। মূলত কিন্তু আমি দইটা এনেছিলাম পরোটা দিয়ে খাওয়ার জন্যে। কয়েকদিন ধরে ইচ্ছে করছিল যে পরোটা দিয়ে দই খাই, আর মাওয়া লাড্ডুটাও খেতে ইচ্ছে করছিল। তবে ওয়েল ফুডে যে মাওয়া লাড্ডুটা টেস্ট পাওয়া যায় সেই টেস্টটা আসলে পাওয়া যায় নাই, তো খেতে অত একটা ভালো লাগে নাই। যাই হোক, এই যে এখন আমি আর নাফি নাস্তা করবো। নাফি নাস্তা নিয়ে চলে গেল টিভিতে, টিভি দেখার জন্য, মানে ড্রয়িং রুমে চলে গেল। আর আমি এখন আগে চা বানিয়ে নিচ্ছি। যত কিছুই হোক চা না খেলে মনে হয় যেন শান্তি পাই না, মানে চা লাগবে, এটাকে আমি একটা দিনের জন্য ছাড়তে পারতেছি না, এমন একটা নেশা হয়ে গেছে। তো আমি নাস্তা খেতে থাকি, আর খেতে খেতে আমার বন্ধুদের কাছ থেকে আমি সবসময় যেই রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। তো আমার যেসব বন্ধুরা অলরেডি আমার চ্যানেলে ঢুকে গেছো, ভিডিওটি দেখা শুরু করেছো, আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্লিজ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। তো তোমাদের এই একটি লাইকে কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো বা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় তো সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তাও বলবো যে তোমরা ভিডিওটি দেখো, ইনশাল্লাহ দেখবা দেখতে দেখতে একদিন ঠিক ভালো লেগে যাবে। আমার যেমন হয়, আমার প্রথমে অনেকের আর কি ভিডিও দেখতে ভালো লাগতো না, এরপরে দেখতে দেখতে কিন্তু অটোমেটিক ভালো লেগে গেছে। এখন আমি কিন্তু সাবস্ক্রাইব করে সেসব আপুদের ভাইয়াদের পাশে কিন্তু রয়ে গেছি। তো আমার ক্ষেত্রেও সেরকম মনে হয়, মানুষ তো ভালো মন্দ মিলিয়ে যে আমারটা যে ভালো হবে আমি তো সেটা বলছি না, অনেক ভুল ত্রুটি হয় ভিডিওর মধ্যে, কথায় হয়তো বা অনেক ভুল হয়, তো তোমরা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিক দিয়ে কিন্তু দেখো আমার নাস্তা খাওয়া শেষ, আর আমার বর চলে আসছে, আর সাথে আসার সময় বাজার নিয়ে আসছে। তো এগুলো এখন একটু গুছিয়ে রাখবো। আমি কিন্তু মালটার কথা একবারও বলি নাই, শুধু মালটা না, আজকে ও যেগুলো আনছে সেগুলোর কথা আমি কিছুই বলি নাই, শুধু বলছিলাম মাছ তরকারি আনার জন্য আর কলা আনার জন্য। আর সে এখান থেকে লেবু নিয়ে আসছে, পেঁপে নিয়ে আসছে, গাজর আনছে, শসা আনছে, লেবু আনছে, মানে এগুলো সবগুলোই ঘরে লাগতো, এ কারণে এনেছে। আর মূলত পেঁপে আর গাজরটা এনেছে আমার মেয়ের জন্য, নাফি আর কি বলে দিছিল আসার সময় যেন এগুলো নিয়ে আসে। তো যাই হোক, এগুলো এখন আগে একটু গুছিয়ে রাখি। আর অলরেডি সে কিন্তু শশা বের করে তার মানে কেটে খাওয়া শেষ, শশা এরপর হচ্ছে লেবু দিয়ে শরবত করে খাইছি। তো এরপর আমি আমার বরকে নাস্তা বানিয়ে দিয়েছি। ও কিন্তু নাস্তায় আজকে তেমন কিছুই খায়নি, শুধু দুটা ডিম পোচ আর হচ্ছে একটা শসা এই যা খেয়েছি। আর ঘরে আমরা ছিল আমরা খেয়েছি। তো বললাম যে পরোটা করে দিই, বললো যে না পরোটা খাবে না, পরোটা দই মিষ্টি এগুলো আসলে ও খেতে চায় না। তো আর দেখো আমার রান্নাঘরের কি অবস্থা। গতকাল যে আমি আর কি পিৎজা বানিয়েছিলাম, এরপরে বিভিন্ন আইটেম যে রান্না টান্না করেছিলাম, একদম পুরো ছড়ানো ছিটানো আছে। আপারা যেতে যেতে প্রায় রাত সাড়ে দশটার মতো এগারোটার মতো বেজে গেছে। তো অত রাত্রে আমি আর ধরার সময় পাইনি। আর সকালবেলা নাস্তা খেয়ে এখন বাজার গুছিয়ে নিয়েছি। আর যা রান্না করব আগে সেগুলো রান্না করে নিই, এরপর আমি থালা বাসন ধুবো বা রান্নাঘরটা আমি ক্লিন করব। তো প্রথমেই তোমরা দেখতে পেলাম আমি কিন্তু মাছগুলো খুব সুন্দর মতন আর কি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছ কিন্তু ও বাজার থেকে কাটাই নিয়ে আসে, কারণ আমি আর কি আমার লাইফে এখন পর্যন্ত আমি শিং মাছ আস্ত ধরি নাই আর কাটিও নাই, কাটা তো দূরের কথা। আমার মনে হয় যে মরা শিং মাছ ধরতে গেলে আমার হাতে আমি ব্যথা পাই, এত ভয় লাগে এটার কাটাকে। তো আমি আজকে শিং মাছটা রান্না করব হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে হালকা ঝোল করব। তো এখানে আমি দিয়ে দিয়েছি তেল, এরপরে দিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ, সাথে হলুদ মরিচ, এরপর হচ্ছে আদা রসুন বাটা পরিমাণ মতন দিয়েছি সব কিছু। এরপর খুব সুন্দর মতন মশলাটাকে কষিয়ে নিয়েছে। দেখো তেল আর মশলা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আলু আর হচ্ছে মাছ একসাথে আমি কষিয়ে নিব, সাথে আমি লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ তো অবশ্যই দিতে হবে, নয়তো তো রান্না আর কি যত ভালো করে রান্না করি না কেন খেতে ভালো লাগবে না। তো এখন এটাকে আমি ঢেকে আর কি কষিয়ে নিব। আর একটু পরপর কিন্তু অবশ্যই কড়াইটাকে আমি ঝুলিয়ে ঝুলিয়ে আর কি নাড়িয়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করতে গেলে দেখা যায় মাছ ভেঙে যায়। তো দেখা যায় আমি প্রায় দু মিনিট পর পর এভাবে আর কি কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। আর খুব সুন্দর মতন আর কি মাছ আলুটা কষানো হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি আর কি পানি অ্যাড করব, যেহেতু এই মাছ হতে বেশি একটা সময় লাগে না, আর আলুটাও কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো বেশি একটা আর কি আমি পানি দিব না, অল্প পরিমাণ পানি দিব। এখানে আমি গরম পানি অ্যাড করছি। আর গরম পানি অ্যাড করলে তো তোমরা সবাই জানো আর কি তরকারিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এখন আমি টমেটোটা দিয়ে দিলাম, যেহেতু আর কি ঝোলটা বলক চলে আসছে। আমি কিন্তু সাধারণত দেখা যায় কষার সময় দেই, কিন্তু কষানোর সময় দিয়ে টমেটো দিলে কি হয় পরে আর দেখা যায় না, একদম তরকারির সাথে ভর্তা ভর্তা হয়ে যায়। আমার কাছে আর কি খাওয়ার সময় মুখে একটু লাগবে, একটু দেখা যাবে, এরকম হলে ভালো লাগে। তো তরকারি হতে থাকুক, এদিক দিয়ে আমি ধনে পাতাটা বেছে নিচ্ছি। বাজার থেকে আর কি আমার বরকে দিয়ে আনিয়েছি। এইটুকুন ধনে পাতা নাকি বিশ টাকা, চিন্তা করো মানে কেমন জিনিসের দাম বাড়ছে। আর টমেটো এনেছে দুইশো টাকা কেজি। মানে এখন দেখা যায় সব জিনিসের দাম বাড়তে, কাঁচামরিচের দাম অনেক বেড়ে গিয়েছে। তো ফেলে ফুলে এতটুকুন হয়েছে, এটুক মনে হয় যে তরকারিতেই হবে না, মানে এতটুকু হয়েছে ধনে পাতা। যাই হোক, আমার কাজ চললেই হলো। তো তরকারিটা কিন্তু আমি আর বেশি শুকাবো না, তো ধনে পাতা দিয়ে দেখা যায় আমি আর পাঁচ ছয় মিনিট চুলায় রাখবো, এরপরে চুলার জালটা অফ করে দিব। তো এরপর আমি আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নিব। আজকে তোমাদের সাথে খাওয়া দাওয়া আর কিছুই শেয়ার করবো না, কারণ রান্নাঘরের অবস্থা আমার একদম খারাপ হয়ে আছে। তো এগুলো দেখা যায় থালা বাসন পরিষ্কার করতে হবে, এরপর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করতে হবে, চুলা পরিষ্কার করতে হবে, আজকে অনেক কাজ। আমি কিন্তু ডালও রান্না করেছি আর ডাল বাগার দিয়েছি, এই সেগুলো তোমাদের সাথে আর কিছুই শেয়ার করলাম না। চেয়েছিলাম আর দুই এক আইটেম কিছু রান্না করব, কিন্তু এই কাজের চাপে আর কি কিছু আর রান্না করলাম না। যাই হোক, এগুলো দিয়ে দুপুরে খাওয়া চলে যাবে, তারপরে রাত্রে দেখা যাবে, প্রয়োজনে রাত্রে অন্য কিছু রান্না করব। নাফি আবার প্ল্যান করে রেখেছে সে ফ্রাইড রাইস রান্না করবে, কারণ ওর বাবাকে দিয়ে যে পেঁপে গাজর আনিয়েছে না, এটা দিয়ে সে সবজি বানাবে। আর আমাকে বলতেছে যে মুরগি বের করে রাখো, তার মানে সে কিছু একটা বানাবে। এখন আমাকে আর আর কি বানিয়ে দিতে বলে না, জানে যে বললেও আমি সহজে দিতে চাই না, আমার যখন ইচ্ছা হয় তখন দেই, নয়তো দেই না। আর যাই হোক, দেখো এখান দিয়ে কিন্তু আমি চুলার নিচে আর কি দুটা প্লেট রাখি সবসময়। আশা করছি এই টিপসটা তোমাদের খুব কাজে লাগবে। অনেক সময় দেখা যায় চুলে আমরা ভাত রান্না করি বা ডাল রান্না করি বা দুধ বসাই, কি হয় দেখবা যে বলক উঠে একদম পুরো আর কি চুলাটা নষ্ট হয়ে যায় বা চুলার নিচে নষ্ট হয়ে যায়, পানি গড়ায় পড়তে থাকে। তো তোমরা যদি প্লেট দুটা দিয়ে রাখো, দুই চুলায় আর কি দুটা প্লেট দিয়ে রাখো, একদম নিশ্চিন্তে তোমরা রান্না করতে পারবা। এই যে দেখো আমি কিন্তু তিনোটা চুলার নিচে কিন্তু প্লেট দিয়ে রাখছি, তবে প্লাস্টিকের না, কাঁচেরও না। এক্ষেত্রে কিন্তু সিলভার অথবা সিলভারের তো প্লেট হয় না, তবে চাইলে সিলভারের যে ঢাকনাগুলো পাওয়া যায় সেই ঢাকনাগুলো দেওয়া যায়, আর না হয় স্টিলের। তো আমার কাছে তো স্টিলের এই প্লেটগুলা বা সিলভারের প্লেটগুলো ছিল না, আমি দেশ থেকে মাকে বলেছিলাম যে আমাদের ঘরে আছে, তা মা বলছে যে হ্যাঁ আছে, অনেক আগের প্লেট এগুলো। আমরা যখন ছোট ছিলাম সেই তখনকার প্লেট, তখন কিন্তু মানুষ টিনের প্লেটে খেত। আমরা বহুবার খেয়েছি, যেমন আমার নানুর বাড়িতে গেলে একটা প্লেটে ছিল প্লেট আঁকা, ওই প্লেটটা নিয়ে আমরা সবাই আর কি কাড়াকাড়ি করতাম। ও বলতো আমি খাবো, আমি বলতাম আমি খাবো, মানে এই অবস্থা। তো সেই প্লেটগুলো কিন্তু আম্মা আর কি যত্ন করে রেখে দিচ্ছে, কোনো জিনিসই ফালায় না, যেমন এই যে আজকে আমার কাজে লেগে গেল। আর এই যে দেখো এদিক দিয়ে আমার রান্নাঘর, এরপর হচ্ছে থালা বাসন ধোয়া একদম ক্লিন হয়ে গেছে। আমি কিন্তু আর কি রান্নাঘর মোছার পরে পাপোশ বিছিয়ে নিয়েছি। এদিক দিয়ে প্রত্যেকটা রুম আমি ক্লিন করে নিয়েছি, ডাইনিং টেবিল ক্লিন করে নিয়েছি। এই যে তোমাদের একটু দেখাচ্ছি।
আর আরেকটা বেডরুমে তাসনিম পড়ছে, ওর টিচার আসছে, এ কারণে তোমাদের সাথে আর শেয়ার করলাম না। যাই হোক, এই যে গতকাল দেখো যে ক্রিম রোলটা এনেছিলাম, এটা কালকের ভিডিওটা তোমাদের একটু দেখালাম। আর আজকে এটা আমি রিল্যাক্সে বসে খাচ্ছি। দেখা যায় কাজকর্ম শেষ করে, গোসল করে, খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন বসছি খাওয়ার জন্য। আর যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম, তো ভাবলাম মাইক্রোতে একটুখানি গরম করে জাস্ট আমি তিরিশ সেকেন্ড গরম করছি। এই তিরিশ সেকেন্ডে ক্রিমটা একদম গলে গলে পড়ে গেছে, কী অবস্থা দেখো। কিন্তু এটা খেতে ভীষণ মজা, মিস্টার বেকারের দামটাও খুব ভালো নিয়েছে। তো বন্ধুরা, খেতে খেতে আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছে, এভাবেই কমেন্ট করো, আমার পাশে থেকো, কারণ তোমাদের সুন্দর একটি কমেন্ট আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।